হায়রে শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, তাকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। আরে শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। হায় রে মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির মাজারে, দেহলির মাজারে, দেহলির মাজারে। মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির মাজারে, দেহলির মাজারে, দেহলির মাজারে। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।